এই যে ভাই,
খাওয়া ওইদিকে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। রাইট now আমি আছি আলোকিত বাংলাদেশ। এটা লোকেশন যদি বলেন, এটা লোকেশন হচ্ছে ঢাকা জেলা, সাভার উপজেলা, একদম শেষ সীমানার দিকে। এটা হচ্ছে কবিরপুর স্ট্যান্ডের পরে এবং বারুইপাড়া স্ট্যান্ডের আগে মাঝখানে ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে। তো এখানে আলোকিত বাংলা সাইনবোর্ড দেখতে পারবেন। তো এটার একদম পেছনের এই সাইডে ওইদিকে একটা বাঁশের ব্রিজ আছে, একদম শেষ কর্নার এইদিকে আসলে ফিশিং করতেছে। আজকে আগস্টের সম্ভবত 16 তারিখ। গত বছর আগস্টের এই টাইমে আসলে পানি কমা শুরু করছিল, বাট এই বছর পানি বাড়তেছে এই টাইমে। তো আজকে বিকালে এসে দেখি অনেকে এখানে মাছ ধরতেছে। ওরকম কেউ মাছ ধরে না, বাট গ্রামবাসী দু একজন টুকটাক মাছ টাছ ধরে। তো ভাবলাম আসলে একটা ভিডিও করি এবং আপনাদেরকে দেখাই দিকে কেমন মাছ হচ্ছে বা কেমন মাছ হয়। এখানে ভাই পুঁটি মাছ ভালোই মারছে মোটামুটি, রাতের তরকারি হবে সুন্দর, খারাপ না কি ভাই? নলা টলা আসে না
আসে ভাই হঠাৎ,
হঠাৎ? না কেন চারটার করলে তো এখানে নলা আসার কথা। পানি এবছর কিন্তু গোলা গোলা লাগতেছে মনে হয়।
পানি কম তো তাই আর কি সমস্যা।
এই সাইডে পানি একটু ঘোলা থাকে, বাট এই সাইডটার পানি সাদা থাকে আমি দেখছি।
এদিকের পানিটা আপনার আটকা জায়গায় যে, আর ওদিকে আপনার ওই যে ফ্যাক্টরির পচা পানিগুলো নামে, এই কারণে এদিকের।
গত বছর ওই যে বাগান আছে, বাগানের ভিতরে ভালো নলা মাছ মারছে আমি দেখছি।
হুম
পানি আরো বাড়া লাগবে মনে হয় মাছ ইয়ে হলে, তাই না?
হুম।
আর কমা শুরু করলে তখন খাওয়া শুরু করলো।
এই এখন।
ভাই কই টই পাইছেন? ও ভাই সাটাল্লা ভাই পান নাই ভাই? টান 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 টান, পুটি একটু করে ঠুকরায় ওনার
হুম।
চলে গেছে। এই যে ভাই এখানে পুঁটি মাছ মারতেছে। ভাই মনে হয় বেশিক্ষণ হয় না আসেন, তাই না?
আইসি 11টা বাজে।
ও এখন খাইতেছে তাইলে?
হ্যাঁ,
ও এতক্ষণ খাই নাই।
এতক্ষণ খাই নাই বেশি একটা।
আচ্ছা আচ্ছা,
পুঁটি।
এই যে নিচেও ই আছে পুঁটি না?
হ্যাঁ হ্যাঁ, জি নিশ্চয়ই, জি।
ভাবছি ছাতার এখানে আমি এই কয়টা মাছ দেখে ভাবছি হয়তো আপনি এখন আসছেন। এখানে টোপ হিসাবে দিছে হচ্ছে ডিম রুটি, তাই না?
না, মাছ আছে। হুম, জি জি,
ডিম রুটি। এই যে পুঁটি মাছ, বাহ পুঁটি সাইজ তো মোটামুটি ভালোই, ছোট না বড় না, আছে এভারেজ।
একবার মিডিয়াম, মানে ছোট তো আছে।
হ্যাঁ মিডিয়াম সাইজের।
অনেকে ভিডিও মাঝখানে বলেন যে ভাই লোকেশন, লোকেশন কিন্তু আসলে শুরুতে বলে দেওয়া হয় ভালোভাবে, বাট আসলে আপনারা ভালোভাবে কি বলবো খেয়াল করেন অথবা টেনে দেখেন, এই জন্য আসলে হয়তো বা বুঝেন না যে লোকেশন কোথায়। তো লোকেশন আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ঢাকার টাঙ্গাইল হাইওয়েতে, সাভার জেলা, সরি সাভার উপজেলা, গাজীপুর, ঢাকা জেলা, গাজীপুর আর কি শুরু, আর ঢাকার এদিকে সাভার উপজেলা একদম শেষ সীমানা। তো এটা হচ্ছে কবিরপুর বাস স্ট্যান্ডের পরে এবং বারুইপাড়া বাস স্ট্যান্ড আগে, মাঝামাঝি অবস্থান আর কি। তানজিনা নামে একটা গার্মেন্টস আছে, ওইটার সাথে গুগল ম্যাপ করলে পেয়ে যাবেন, অথবা গুগল ম্যাপে আলোকিত বাংলাদেশ লিখলে এটা পেয়ে যাবেন। তো মেন রোড থেকে এটার সাইনবোর্ড দেখতে পাবেন, ওইটা দেখে এখানে চলে আসতে পারবেন। একদম শেষ সীমানা আর কি। হ্যাঁ ভাই, নলা পাইছেন নাকি আপনি দু একটা?
না ভাই, একটা পোনা পাইছি খালি।
পোনা ছোট না?
হ্যাঁ, মনে একটা বড় পাইছি, একটা পোনা পাইছি।
এই যে এখানে মাছ মারতেছে ভাই।
এখানে একটা চাপছে, এটা যদি দাঁড়া হারিয়ে ফেলেছেন।
চারটার করছেন নাকি? দেন টান দেন, টান দেন।
ও
এই যে
স্নান না করলে ভাই মাছ আইব।
হ্যাঁ,
চার কইরা 11টা বাজে চার করছি, এসে ওইটা মধ্যে।
মাছ এখনই বেশি আসতেছে, বিকাল টাইমে পুঁটি মাছ ভালো আসে,
হ্যাঁ, এখনই সময়।
পারফেক্ট টাইম আর কি এখন।
হ্যাঁ,
গত বছর আসলে এই আলোকিত বাংলাদেশে আমি আমার ফার্স্ট ভিডিও করছিলাম, আর এবছর এটা হচ্ছে এখনকার মতো ফার্স্ট ভিডিও আর কি আলোকিত বাংলাদেশে। ওরকম খুব বেশি শিকার হয় না, খুব কম, দু একজন মারে। ওঠে নাই এবার, মিস। এবার তো এটা ওঠার কথা ছিল, সুন্দরভাবে ডুবাইছে।
নিচে।
এখানে আমি আসলে ওইভাবে আসার কাউকে রেকমেন্ড করবো না, বড় মাছ আছে বাট কম, নলা ছোট ছোট। আপনারা তো জাল চোখে বা দরবারে বিল চিনে থাকবেন, এইদিকে একদম যত পশ্চিমে যাবেন ওইদিকে আসলে আপনারা পাবেন কিন্তু ওই বিলটা, ঠিক আছে? এটা এইখান দিয়ে আপনি হচ্ছে চাইলে দরবারে যেতে পারবেন আর কি, ওই বিলের একটা অংশ আর কি এদিকে। টুন তো ভাই বেশি বড় হয়ে গেছে
না না ভাই, টোন বড় হয় নাই, চিকেন টোন তো হালকা দিলে মানে নিয়ে যায়।
এবার, না দিলে বুঝেন না নাকি? আচ্ছা আচ্ছা, পুঁটি একটু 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 ঠুকরাইতেছে। পুঁটি মাছ ধরা অবশ্য খুব ভেজাল একটা কাজ।
দেখলাম না মাছে একটু সরম লাগলো নি।
সন্ধ্যা টাইমে গেছে তো আর মানে কম খাইব না।
যদি কেউ আশেপাশে থাকেন, শখ করে মাছ ধরতে চান, তাহলে আসলে যে এখানে আসতে পারেন। আশেপাশে পরিবেশ খুব সুন্দর এটা, যে একদম সবুজ গাছপালা দিয়ে খুবই সুন্দর এদিকে। এবং এ পাশে যে ধর্মজাল দিয়ে মানুষ মাছ মারে, এই পাশে ধর্মজালে ঝাঁক টাকাইছিল নাকি আজকে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ করছি, হ্যাঁ
জালও আসে নাই না?
হ্যাঁ জেলারা মেরে ফেলছে।
ওই যে এদিক দিয়ে আবার কারেন্ট জাল বাইতে রাখছে দেখা যায়, মাছ আসবো কেমনে?
হ্যাঁ খালি কয়টা করতে এলাম,
হবে আবার, আবার হবে, সমস্যা নেই।
নিচে ময়লা হয়ে গেছে তো বসে না পড়তেছে না, পড়লেই মাছটি ধরা যায়।
হুম হুম হুম
এই যে নিচে ময়লা হয়ে গেছে,
আচ্ছা আমি একটা জিনিস বলতে পারতেছি না, হিট করতে আছি মাছ উঠতে আছে।
এই যে দেখছেন নিচে ময়লা আছে, ময়লার কারণে
পুঁটি মাছ হয়, পুঁটি মাছ একটু ধরা টাফ, চাপছে মাছ, প্রচুর চাপছে,
এটা ছোটো একবারে ফুটি,
ছোট পুঁটি ঠুকরাইতেছে। হ্যাঁ,
এই কারণে উঠতেছে না।
হালকা আর একটু ই করেন টুনটা।
নিচে একটা ময়লা,
ও পানি কম তাইলে, পানি একদমই কম।
হ্যাঁ পানি না, পানি আছে মানে ময়লা আর কি ওখানে আছে, ময়লার কারণে পড়তেছে না।
ও আচ্ছা,
খারাপ করতেছে, ময়লা লেগে পড়তেছে না বসে, নিচে অনেক ময়লা জমে গেছে।
এই যে ভাইয়ের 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 এখানে, আহা ছুটে গেছে রে ভাই। আহা
সন্ধ্যার সময় বেটা কাম গড়াই গেলাইছিলাম, কিন্তু বাইরে ছুটে গেল।
আহা ভাই মিস,
দুঃখের তো সীমা নাই
রে মিস হয়ে গেল ভাই। উঠাইলাম, আচ্ছা উঠান উঠান উঠান, সমস্যা নেই,
ভাই। একটা মিনিট পর উঠাই ভাই, একটা মানে হইছে কি আমি গুছাই দিয়ে যাই, তুই তো যাবি না।
উঠান উঠান।
তা আমার তারা আমি মিরালি রে।
বিসমিল্লাহ। ও
একটা মিনিট, খাওয়া তা হইব নি এক নলাটা তো বড়ই।
ওরে বাবা, দেখি ভাই, নলা তো ভাই বড় সাইজের গো, ধরবে না, এত বড় নলা নাই,
হ্যাঁ কই দিবি 200 গ্রাম হইব না, 200-300 গ্রাম নাকি ভাই?
বড় সাইজের নলা হইব ভাই, ধরবে এত বড় নলা নাই তো।
কই তো লাগে। হ্যাঁ এই দিন একটা পাইছিলাম দর বাইরে।